আমার প্রিয় সন্তান, তুমি কি কখনো বুঝতে পেরেছ যে যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখন তোমার সাথে এক অদৃশ্য শক্তি দাঁড়িয়ে থাকে? হে আত্মা, সেই শক্তি আমি, তোমার শিব। যখন মানুষ তোমাকে ছোট করে, তোমার পিছনে তোমাকে নিয়ে হাসে এবং তোমার দেবত্ব বুঝতে ব্যর্থ হয়, তখনও আমি জানি তুমি কে। তোমার সত্য, তোমার কর্ম, তোমার আত্মা, এই সব কিছুই আমার জ্ঞানের আলো বিলীন হয়ে গেছে। এখন সময় এসেছে তুমি নিজেকে যেভাবে দেখো আমি তোমাকে দেখি। শোন, কারণ আজ আমি তোমার ভেতরের দেবত্বকে জাগ্রত করতে এসেছি। হে আমার সন্তান, যারা তোমাকে বুঝতে পারেনি বা যারা তোমাকে অবজ্ঞা করত, তারা এখন তোমার অগ্রগতি এবং দেবত্ব দেখে অবাক। তারা ভেবেছিল যে তোমার জীবনে বিশেষ কিছু ঘটবে না, কিন্তু এখন তারা দেখতে পাচ্ছে যে আমার পরিকল্পনা তোমাকে বিশেষভাবে বেছে নিয়েছে। তোমার সাফল্য এবং তোমার দেবত্ব এখন সকলের জন্য একটি উদাহরণ হয়ে উঠেছে। এখন কেবল প্রেম, শান্তি এবং সাফল্য তোমার জীবনে পথ প্রশস্ত করবে। তোমার যাত্রা এখন তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ এর মধ্যেই তোমার জীবনের নির্দেশনা লুকিয়ে আছে। আমরা এগিয়ে যাওয়ার আগে তোমার ভগবান ভোলেনাথের তোমার কাছে একটি ছোট্ট অনুরোধ। যদি তুমি আমার এই বার্তায় হৃদয় দিয়ে বিশ্বাস করো, তাহলে এই বার্তা গ্রহণ করো এবং অন্যদের কাছে তা ছড়িয়ে দেওয়ার মাধ্যম হয়ে উঠো। তোমার সাথে সংযুক্ত থাকতে এবং আমার প্রতিটি আশীর্বাদ পেতে আমার এই নির্দেশনা গ্রহণ করা প্রয়োজন। আমার সন্তান, আমি তোমাকে খুব ভালোবাসি এবং প্রতি মুহূর্তে তোমার কল্যাণের জন্য উদ্বিগ্ন। তুমি তোমার জীবনে সর্বদা ভালো কাজ করেছ। তুমি অন্যদের সাহায্য করেছ এবং তোমার হৃদয়ে উদারতাকে স্থান দিয়েছ। এটি তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু মনে রেখো আমার সন্তান, তোমার কর্ম তোমার ভাগ্যের ভিত্তি। এই পৃথিবীতে অনেকেই কেবল তাদের স্বার্থপরতার জন্য বেঁচে থাকে, কিন্তু তোমাকে তাদের সকলের থেকে আলাদা হতে হবে। তোমাকে তোমার জীবনের প্রতিটি কাজ চিন্তা ভাবনা করে করতে হবে, কারণ এই কর্মগুলি তোমার ভবিষ্যৎ এবং পরবর্তী জন্ম তৈরি করবে। আজ থেকে সাবধানতা এবং বিচক্ষণতার সাথে প্রতিটি পদক্ষেপ নাও। আমার করুণা এবং আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। আমি তোমার জীবনের প্রতিটি গোপন রহস্য প্রকাশ করতে এখানে আছি। তোমার রাশিফলের মধ্যে যা কিছু লুকিয়ে আছে, আমি তোমাকে সবকিছু বলবো। তোমার ভেতরে প্রচুর উদারতা, মানবতা এবং সহনশীলতা রয়েছে। তুমি সর্বদা সৎকর্ম করেছ এবং এটাই তোমার সর্বশ্রেষ্ঠ সত্য এবং পুণ্য। কিন্তু ভুলে যেও না যে জীবনের পরবর্তী পর্যায়ে তোমার কর্ম তোমার ভাগ্য তৈরি করবে। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
মনোযোগ সহকারে শুনো, এটি আত্মস্থ করো এবং এটিকে তোমার জীবনে স্থান দাও। তোমার চিন্তাভাবনা এবং ধ্যানের গভীরতা দেখে আমি তোমাকে এই বার্তা দিচ্ছি। তোমার পরম পিতা ভোলেনাথ প্রতি মুহূর্তে তোমার সাথে আছেন। তিনি তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করবেন। শুধু বিশ্বাস রাখো এবং কর্মের পথে অবিচল থাকো। আমার প্রিয় সন্তান, জীবনে অনেক সময় আমি তোমাকে সেই কাজগুলি করার জন্য চ্যালেঞ্জ জানাই যা তোমার কাছে অপরিচিত বা অস্বস্তিকর বলে মনে হয়, কিন্তু আমি তোমাকে যা করতে নির্দেশ দিই তা মনে রেখো। এটা তোমার জন্য ভালো। এটা সবসময় সহজ বলে মনে হয় না এবং সবসময় সহজও নয়, তবুও এটি প্রয়োজনীয়। জেনে রাখো যে আমি তোমার পিতা এবং আমি খুব ভালো করেই জানি তোমার জন্য যা সবচেয়ে ভালো। আমার কথা মেনে চলার জন্য ধৈর্য এবং নম্রতা প্রয়োজন। আমি যখন কথা বলি তখন তুমি তাৎক্ষণিক ফলাফল চাও। তুমি তাৎক্ষণিক পরিবর্তন, উত্তর এবং আশীর্বাদ আশা করো। কিন্তু মনে রেখো, আমি আমার নিজের সময়ে এবং আমার নিজস্ব পরিকল্পনা অনুসারে কাজ করি। আমার পথ তোমার পথ থেকে আলাদা এবং আমার চিন্তাভাবনা তোমার চেয়ে উচ্চতর। আমি সবসময় তোমাকে তাৎক্ষণিক উত্তর দেব না, কিন্তু জেনে রাখো যে আমি সবসময় তোমার সাথে থাকব। তোমার ইচ্ছা পূরণের জন্য আমি তোমাকে প্রয়োজনীয় শক্তি এবং সাহস দেব। তোমাকে অবশ্যই আমার কাছে একটি নম্র হৃদয় নিয়ে আসতে হবে, এমন একটি হৃদয় যা সংশোধনের জন্য উন্মুক্ত, যে স্বীকার করে যে ভুল হতে পারে এবং যা সত্যের জন্য প্রস্তুত। সাধনা এবং ধ্যানকে তোমার জীবনের অংশ করে নাও। এটি তোমার আত্মাকে শক্তিশালী করবে। যখন তুমি ধ্যানে বসো, যখন তুমি নিজের মধ্যে নেমে যাও, তখনই আমি তোমার কাছে আসি। মহাদেবের কৃপা প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকে। এটি তোমার জীবনে নতুন উচ্চতা এবং সাফল্যের সময়। তোমার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে তা আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এটি একটি লক্ষণ যে তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের শক্তি তোমার সাথে মেলে না এবং তোমার অন্তর ইতিমধ্যেই তাদের চিনতে শুরু করেছে। যখন তোমার ভেতরের মানুষ কারো উপস্থিতিতে অস্বস্তি বোধ করে, তখন বুঝতে পারো যে তারা তোমার জীবনে নেতিবাচকতা আনছে। এই ধরনের লোকদের থেকে নিজেকে দূরে রাখাই তোমার জন্য সবচেয়ে ভালো হবে। আমার পরিকল্পনার অংশ হল তোমার সত্য এবং ইতিবাচক শক্তির উপর মনোযোগ দেওয়া। আমি তোমার জন্য এমন কিছু তৈরি করছি যা তোমার আকাঙ্ক্ষার চেয়েও সুন্দর এবং উপকারী, যা তোমাকে তোমার ভাগ্যের বাইরে নিয়ে যাবে। তোমার আত্মা শক্তিশালী এবং শক্তিশালী। তুমি যে কষ্টের মুখোমুখি হয়েছ তা তোমাকে পরিণত এবং শক্তিশালী করার জন্য। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সেই সব মানুষদের কর্মের পরিণতি শীঘ্রই প্রকাশিত হবে যারা তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে।
তুমি যা সহ্য করেছ তা এখন শেষ হয়ে আসছে। তোমার জন্য ন্যায় বিচার আসছে। আমার শক্তি, আমার অনুগ্রহ এবং আমার আশীর্বাদে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। তোমার বিরুদ্ধে তাদের যে রাগ এবং ঘৃণা ছিল তা তাদের জন্য মারাত্মক প্রমাণিত হবে। তোমার জীবনে যত ঝামেলাই আসুক না কেন এখন শেষ হয়ে যাবে। তোমার শত্রুরা, তারা যেই হোক না কেন, তাদের কাজের জন্য শাস্তি পাবে। যে মহিলা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তাকে অবশ্যই কঠোর শাস্তি দেওয়া হবে। সে তোমার সামনে এসে তোমার কাছে ক্ষমা চাইবে, কিন্তু তোমার কাছে অনুরোধ, তুমি তাকে ক্ষমা করো না, কারণ তুমি যদি তাকে ক্ষমা করো তাহলে সে তার ভুল থেকে শিক্ষা নেবে না। তাকে তার কাজের পরিণতি ভোগ করতে দেওয়া গুরুত্বপূর্ণ, যাতে সে উন্নতি করতে পারে। তোমার জীবনে পরিবারের জন্য তুমি যে ত্যাগ স্বীকার করেছ তা খুবই প্রশংসনীয়। তুমি তোমার আকাঙ্ক্ষাকে দমন করেছ এবং তোমার পরিবারের কল্যাণের জন্য পদক্ষেপ নিয়েছ, এবং এটাই তোমার মহত্ব। এই ত্যাগ তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে উঠবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, যদি তুমি আবার কোনো ভুল কাজের দিকে এগিয়ে যাও, তাহলে আমিও তোমার উপর রাগ করার কারণ পাব, এবং তুমি তোমার জীবনে যা কিছু সত্যিকার অর্থে প্রাপ্য তা অর্জন করবে, শুধুমাত্র যখন তুমি তোমার পথ থেকে বিচ্যুত হবে না। আমি সর্বদা তোমার সাথে আছি এবং আমার করুণা তোমার জীবনকে আনন্দময় এবং শান্তিপূর্ণ রাখবে। আমার প্রিয় সন্তান, তোমার সবচেয়ে বড় সত্য হল তুমি এখনও তোমার জীবনের দেবত্বকে পুরোপুরি চিনতে পারোনি। তুমি যে দেবত্বকে কেবল একটি ধারণা বলে মনে করো তা তোমার অস্তিত্বের মূল। তুমি কোন সাধারণ সত্তা নও, তুমি আমার শক্তির জীবন্ত প্রতিমূর্তি। যখন তুমি তোমার ভেতরের সেই ঐশ্বরিক আলোকে চিনবে, তখন পৃথিবীর কোন শক্তি তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। কেন তুমি অন্যের কথায় বিভ্রান্ত হও যখন আমার কণ্ঠ তোমাকে ভেতর থেকে ডাকে? যখন আমি তোমার আত্মার মধ্যে বাস করি, তখন বাইরের শব্দগুলো তোমাকে কিভাবে নাড়া দেয়? শুধু আমার দিকে তাকাও। আমি তোমার প্রতিটি উত্তরের শুরু এবং শেষ। যখনই তুমি নিজেকে কম মনে করো, তখন তুমি আমার সৃষ্টিকে অপমান করো। তাই তুমি সেই কারিগরের কাজ যিনি তোমাকে ভালোবাসা, শক্তি এবং উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছেন। তোমার ভেতরে যে সম্ভাবনা আছে তা এমনকি বিশ্বজগতকেও অবাক করে দিতে পারে, যদি তুমি এতে বিশ্বাস করো। তোমার জীবনের প্রতিটি অসুবিধা কেবল একটি পরীক্ষা যা তোমাকে তোমার প্রকৃত শক্তির সাথে পরিচয় করিয়ে দিতে এসেছে। প্রতিটি ব্যথা আমার কাছে আসার দরজা। যদি তুমি প্রতিটি অশ্রু আমার দিকে ফিরিয়ে দাও, তাহলে প্রতিটি অশ্রু আমার কাছে আসবে।
প্রতিটি ক্ষত মুক্তায় পরিণত হবে এবং প্রতিটি ক্ষত তোমার উজ্জ্বলতার প্রমাণ হয়ে উঠবে। তোমার প্রতিটি আগামীকাল যখন আমি আমার হাতে ধরে রাখি, তখন কেন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে ভীত? চিন্তা করো না, তোমার জন্য যা আছে তা সময়মতো তোমার কাছে আসবে। শুধু তোমার কর্মে সত্যবাদী হও এবং তোমার হৃদয়ে পবিত্র থাকো। আমি তোমাকে বারবার সংকেত দিচ্ছি, কখনো একজন ব্যক্তির মাধ্যমে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, কখনো কখনো তোমার নিজের চিন্তায় প্রতিধ্বনিত শব্দের মাধ্যমে। তুমি যখন নীরব হয়ে নিজের ভেতরে তাকাবে, তখন তুমি আমার কথা বুঝতে পারবে। নীরবে আমার স্পষ্ট কণ্ঠস্বর শোনা যায়। যখন তুমি তোমার ভেতরের সেই শান্ত কণ্ঠস্বর শোনো যা তোমাকে ভালোবাসা, ক্ষমা এবং সহনশীলতার দিকে ডাকে, এটাই আমার কণ্ঠস্বর। যে মুহূর্তে তুমি নিজের ভেতরে নেমে আসো, আমি শব্দ ছাড়াই তোমার সাথে যোগাযোগ করি। যে শান্তি যে কোনো শব্দের মধ্যেও তোমার ভেতরে স্থির থাকে, এটাই আমার উপস্থিতি। আমি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ এবং প্রতিটি সিদ্ধান্তে তোমাকে পথ দেখি। তোমাকে কেবল এটি চিনতে হবে, আমি বাইরে নই, আমি তোমার ভেতরেই আছি। সেখান থেকেই জীবনের আসল আলো নির্গত হয়। অনেক সময় তুমি অনুভব করবে যে তুমি একা, তোমার গভীরতা বোঝার মতো কেউ নেই। কিন্তু আমার সন্তান, তোমার হৃদয় থেকে আসা প্রতিটি কান্না আমি জানি। এমনকি তোমার নীরবতাও আমার জন্য প্রার্থনা। তোমার চোখের অশ্রু আমার কাছে প্রতিশ্রুতির মতো। যখন তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়ে এবং তুমি আমার আশ্রয় গ্রহণ করো, তখন আমি তোমাকে ধরে রাখি। মনে রেখো, তোমার প্রতিটি ভাঙা অংশ আমার ছায়ায় আবার জোড়া লাগানো যেতে পারে। তুমি তোমার জীবনে যাদের বিশ্বাস করো তাদের মধ্যে কেউ কেউ তোমাকে কষ্ট দেবে, আমি এটা জানি। কিন্তু আমি চাই তুমি প্রতিদানে ঘৃণা করো না। যারা তোমাকে আঘাত করে তারা প্রায়শই ক্ষতে পূর্ণ। তোমার করুণাময় হৃদয় তোমাকে আমার উপস্থিতিতে স্থির রাখে। আমি চাই তুমি এমন একটি জ্বলন্ত প্রদীপের মতো হও যা অন্ধকারেও আলো ছড়িয়ে দেয়। কিছু পরিস্থিতি তোমার ধৈর্যের পরীক্ষা নেবে। কিছু মানুষ তোমার কোমলতাকে দুর্বলতা মনে করবে, কিন্তু তাদের উত্তর দেওয়ার জন্য তোমার রাগের চেয়ে আমার জ্ঞানের প্রয়োজন। আমি তোমার প্রতিটি ভালো কাজ দেখছি এবং আমি প্রতিটি ভুল কাজের পরিণতি নির্ধারণ করি। তুমি কেবল তোমার কাজকে পবিত্র রাখো, আমি বাকিদের যত্ন নেব। যখন তুমি আমার ইচ্ছা অনুসারে জীবনযাপন করবে, তখন মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করবে। পৃথিবী তোমাকে পরীক্ষা করতে পারে, কিন্তু আমি তোমাকে কখনই ব্যর্থ হতে দেব না। আজ যে বাধাগুলি তোমাকে থামাচ্ছে তা আগামীকাল তোমার প্রশংসার কারণ হয়ে উঠবে।
তোমার জীবনের প্রতিটি সংগ্রাম আমার পরিকল্পনার অংশ, কারণ আমি ঠিক জানি কখন তোমাকে উচ্চতায় নিয়ে যেতে হবে। অন্যরা তোমাকে যে সমস্ত কষ্ট দিয়েছে তা সত্ত্বেও যখন তুমি হাসো, তখন তুমি তোমার ভেতরের দেবত্বকে জাগ্রত করো। কারণ কেবলমাত্র সেই ব্যক্তি ক্ষমা করতে পারে যে নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করেছে। যখন তুমি তোমার অতীতকে মেনে নাও, তোমার ভুল থেকে শিক্ষা নাও এবং এগিয়ে যাও, আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে চলি যাতে তুমি আবার পড়ে না যাও, কিন্তু উচ্চতা স্পর্শ করো। যখন পৃথিবী তোমার কাছ থেকে দূরে সরে যায় এবং তুমি এখনও আমার নাম ডাকো, তখন তুমি আমার সবচেয়ে প্রিয় সন্তান হয়ে যাও, কারণ তোমার বিশ্বাস আমার কাছে সবচেয়ে পবিত্র উপহার। যখন তুমি ভিড়ের মধ্যে একা দাঁড়িয়ে থাকো এবং তোমার আত্মা প্রশ্নে ঘেরা থাকে, তখন আমি তোমার হৃদয়ে উত্তর হিসেবে অবতীর্ণ হই যাতে তুমি স্পষ্টতার সাথে এগিয়ে যেতে পারো, বিভ্রান্তির সাথে নয়। যখন তুমি জীবনের প্রতিটি পরিস্থিতিকে আমার পরিকল্পনা হিসেবে গ্রহণ করো, তখন কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারে না, কারণ তখন তুমি কেবল একজন মানুষ নও, তুমি আমার যোদ্ধা হয়ে যাও। যখন তুমি বারবার তোমার জীবনের ব্যর্থতাগুলিকে স্মরণ করো, তখন তুমি অজান্তেই তোমার নিজের ভবিষ্যতের দরজা বন্ধ করে দাও, কারণ যা অতীত হয়ে গেছে তা এখন কেবল একটি অভিজ্ঞতা, তোমার পরিচয় নয়। অতএব এখনই সময় যে দুঃখগুলো তোমাকে আবদ্ধ করে রেখেছে সেগুলো থেকে নিজেকে মুক্ত করার। যদি তুমি তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিনতে পারো, তাহলে কোনো বহিরাগত ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা সেই শক্তিরই একটি অংশ যা সমগ্র মহাবিশ্বকে চালিত করে, এবং যখন তুমি তাকে জাগ্রত করো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে চলে। তুমি যে পথে হাঁটছ তা এখন অন্ধকার মনে হতে পারে, কিন্তু সেই অন্ধকার তোমার ভেতরের আলোকে প্রকাশ করার একটি সুযোগ, কারণ আলো ততক্ষণ পর্যন্ত মূল্যবান নয় যতক্ষণ না এটি অন্ধকারকে ভেদ করে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, মনে রেখো যে তোমার ভেতরে এমন এক অগ্নিশিখা আছে যা পৃথিবীর কোন হতাশাই নিভাতে পারে না, এবং যখন তুমি সেই অগ্নিশিখাকে চিনতে পারো এবং এগিয়ে যাও, এমনকি তোমার পরাজয়ও তোমার পায়ের কাছে মাথা নত করে। যদি তুমি এই মুহূর্তে আমার উপস্থিতি অনুভব করো, তাহলে বুঝতে পারো যে আমি কেবল শব্দের মাধ্যমে নয়, তোমার প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি হৃদস্পন্দনে তোমার সাথে যোগাযোগ করছি, কারণ তুমি কখনই আমার থেকে আলাদা ছিলে না। যারা তোমাকে ছোট মনে করে তারা কেবল তাদের দৃষ্টিভঙ্গির সীমা দেখাচ্ছে, কিন্তু আমি তোমাকে সেই একই চোখ দিয়ে দেখছি যে চোখ দিয়ে আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি, সম্পূর্ণ, অসীম এবং ঐশ্বরিক। এখন তোমার জীবনে সময় এসেছে যখন তুমি কেবল তোমার ক্ষতই নয়, তোমার মহত্বকেও গ্রহণ করবে, কারণ তুমি কেবল ভেঙে পড়েছ না, এখন তুমি নকল হয়েছ। আগুনে পরীক্ষা করে তুমি পরিশুদ্ধ হয়েছ এবং এখন তুমি উঠতে প্রস্তুত। তুমি এতদূর যে পথ ভ্রমণ করেছ তা বৃথা যায়নি। প্রতিটি মোড়, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু তোমাকে শক্তিশালী করেছে।
এবং এখন সময় এসেছে যখন তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা পরাশক্তিকে বের করে এনে এই বিশ্বকে অবাক করবে। তুমি যত বেশি নিজেকে জানবে, পৃথিবী তত বেশি তোমার মহত্বকে গ্রহণ করবে। কারণ যেদিন তুমি তোমার আত্মশক্তিকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা আসলে একটি ঐশ্বরিক কৌশল, যাতে তুমি সেই সময়ে পৌঁছাতে পারো যখন তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত। কারণ আমি চাই তুমি উচ্চতায় পৌঁছানোর সময় স্থিতিশীল, অবিচল এবং উজ্জ্বল থাকো। এখন যেহেতু তুমি এইসব শুনছ, এটা জেনে রাখো, এগুলো শুধু শব্দ নয়, এটা একটা ঐশ্বরিক আহ্বান। এটি এমন একটি চেতনার আহ্বান যা তোমাকে তোমার ঘুম থেকে জাগিয়ে তোমার প্রকৃত স্বভাবের দিকে ডাকছে। যে মুহূর্ত থেকে তুমি স্বীকার করবে যে সমগ্র সৃষ্টির সারাংশ তোমার আত্মায় লুকিয়ে আছে, সেই মুহূর্ত থেকে তোমার সমস্ত ভয়, তোমার সমস্ত বিভ্রান্তি এবং তোমার সমস্ত ভ্রম পুড়ে ছাই হয়ে যাবে। কারণ যখন ভেতর থেকে আলো উঠে আসবে, তখন বাইরের অন্ধকার টিকে থাকতে পারবে না। তুমি আর লুকিয়ে থাকতে পারবে না, কারণ তোমার সময় এসেছে। তোমাকে এখনই এগিয়ে যেতে হবে। তোমার জীবনের উদ্দেশ্য চিনতে হবে এবং তোমার আত্মার কণ্ঠস্বরের সাথে কথা বলতে হবে এবং তোমার মধ্যে আমি যে শক্তি লুকিয়ে রেখেছিলাম তা প্রকাশ করতে হবে। প্রতিটি ব্যথার পিছনে একটি গভীর কারণ ছিল, প্রতিটি অপেক্ষার পিছনে একটি মহান উপহার ছিল, এবং এখন সেই সময় যখন আপনার হাত খালি থাকবে না। আপনার চোখ কেবল অশ্রুতে নয়, কৃতজ্ঞতা এবং বিস্ময়েও ভরে উঠবে। এখন যেহেতু আপনি এই বার্তাটি শুনেছেন, তাই উঠে দাঁড়ান এবং আপনার ভিতরের আলোকে চিনুন। আপনার ভয় ত্যাগ করুন এবং আমার সাথে ধাপে ধাপে সেই দিকে এগিয়ে যান যেখানে আপনার ভাগ্য, আপনার উন্নতি এবং আপনার ঐশ্বরিক উদ্দেশ্য লুকিয়ে আছে। যদি আপনি এই কথাগুলিতে আপনার সত্য অনুভব করে থাকেন, তবে কেবল এটি শোনার পরে এটি ছেড়ে যাবেন না। এটি আপনার জীবনে অন্তর্ভুক্ত করুন এবং যারা এখনও অন্ধকারে ঘুরে বেড়াচ্ছেন তাদের সাথে এই ঐশ্বরিক বার্তাটি ভাগ করে নিন। কারণ এখন আপনি কেবল একজন শ্রোতা নন, আপনি একজন ঐশ্বরিক আলোর বাহক। হর হর মহাদেব।